আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। কি ভাই এই মগ তারপরে বোতল এগুলো নিয়ে বসে আছেন?
ভাইয়া? আজকে আমরা আপনাদেরকে দেখাবো শুকনা মশলা অথবা ভেজা মশলা করার জন্য যারা চাচ্ছেন যে সিঙ্গেল ওয়ান পিসের মধ্যে গ্রাইন্ডার নেবেন কিন্তু ভালো মানের, ভালো মানের যারাই নিতে চাচ্ছেন তাদেরকে আজকে আমরা এই ভিডিওটা দেখাবো। দেন যারা চাচ্ছেন যে পোর্টেবল ক্যারি করার জন্য জুস করবেন, বাচ্চাদের খিচুড়ি অথবা ফ্রুট জুস করার জন্য যারা চাচ্ছেন যে পোর্টেবল যে কোনো ব্যাগে ক্যারি করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য জুসার দেখাবো। এবং যারা চাচ্ছেন যে টু ইন ওয়ান, যে আমি একের মধ্যে সব করব, এই যে এটা হচ্ছে একের মধ্যে সব, শুকনা ভেজা মাংস কিমা জুস সবকিছু করতে পারবেন, এটা ওয়ান পিস, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নাম্বার শপ, ষোলো নম্বর গলি, প্রথম দোকানটায়। কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যারা মার্কেটে আসবেন অবশ্যই Rahman enterprise দোকানের নাম দেখে তারপরে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে যেটা দেখাবো ভাইয়া, শুকনা করার জন্য যেটা আমাদের সবচাইতে একটা মানে মানে বেশি একটা কি হ্যাসেল হয়, যে দেখা যায় ব্লেন্ডার আছে, সাধারণত সবার বাসায় ব্লেন্ডার আছে, তো ব্লেন্ডার বের করা তো সবসময় পক্ষে সম্ভব হয় না, অনেক সময় বিরক্ত লাগে, এত বড় একটা সেটআপ বের করা একটা ঝামেলা। তো সেই ক্ষেত্রে যদি আপনি এরকম ধরনের, যদি আপনার বাসায় যদি এরকম একটা সিঙ্গেল গ্রাইন্ডার থাকে, সেই ক্ষেত্রে এই গ্রাইন্ডারের মাধ্যমে আপনারা সব ধরনের শুকনা মশলা সবকিছু করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা কতটা কোয়ালিটি ফুল করে নিয়ে আসছে। এই জিনিসটা দেখেন, এটা ব্লেডটা কতটা স্ট্রং। আগে যে ব্লেডগুলো ছিল সেগুলো হচ্ছিল আপনার দুই ব্লেড অথবা আপনার এক ব্লেড সেরকম, আর এটার ব্লেডগুলো দেখেন দুই চার ছয় আটটা ব্লেডের। এবং যত ধরনের শুকনা মশলা আছে, ড্রাই বলেন, ধরেন চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়ন, গরম মশলা, দেন আপনার যদি কখনো মনে হচ্ছে গম ভাঙাইতে পার চাচ্ছেন সেটা ভাঙাইতে পারবেন। এবং এটা কিন্তু খুবই স্ট্রং ব্লেড, যেগুলো হচ্ছে আপনার জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। দেন এই যে ভিতরে যে স্টিলটা আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। এবং বাইরের যে আউটফিটটা আছে সেটা দেখেন, প্লাস্টিকের বডি, কখনো হাতে কখনো গরম লাগবে না এবং এগুলি পানি ঢোকার কোনো স্কোপ নাই। এগুলিরই আপনার এক বছরের ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যা, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি সার্ভিস, মানে আমরা ঠিক করে দেবো। তো মোটরের যে স্পিডটা, এটার ওয়াটটাও বলে দিই, এটার ওয়াটটা হবে মাত্র হচ্ছে আপনার দুইশো ওয়াটের। এটার ওয়াট হবে দুইশো ওয়াট। বিভিন্ন জিনিস আমরা চাচ্ছি যে ভাই আমি অনেক সময় হোস্টেলে থাকি বা আমার ফ্যামিলি ছোট, এরকম ধরনের একটা জিনিস নিয়ে যাচ্ছি, এটার মধ্যে শুকনা করতে পারবেন, এটার মধ্যে কোনো ভেজা মশলা করতে পারবেন না। বারবার বলে দিচ্ছি এই কারণে অনেকে প্রশ্ন করেন যে ভাই এটার মধ্যে কি ভেজা করা যায় কিনা, এটার মধ্যে শুধু শুকনা করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু মোটরটা চালিয়ে দেখে, দেখেন মোটর স্পিডটা এতটা পাওয়ার যে দুইশো ওয়াটের মধ্যে এতটা পাওয়ারফুল মোটর আমি এই প্রথম দেখলাম।
আর এটা কিন্তু লক আছে এখানে, এখানে দেখেন একটা লক, এই লকে লকে এটা বসিয়ে দেন এটা হচ্ছে আপনি এখানে সুইচ দিয়ে দেবেন, এই যে এখানে পাওয়ার অন অফ, এটাতে সুইচ দিলেই এই যে দেখেন চলতেছে, এখন চলতেছে, ছেড়ে দিবেন দেন অফ হয়ে যাবে, আবার ধরবেন চালু হবে। এটার মধ্যে যদি আপনারা মশলা করেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ সময় লাগবে দশ থেকে পনেরো সেকেন্ড ব্যবধানে আপনারা সম্পূর্ণ ঘরে ফ্রেশ মশলাটা তৈরি করতে পারবেন। এবং এটার মধ্যে শুকনা মরিচও আপনারা করতে পারবেন, যত ড্রাই মশলা আছে সবকিছু করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দুইশো ওয়াট। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং অবশ্যই আপনাকে অ্যাডভান্স অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ আপনাকে যোগ করবেন, কারণ ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার দেখেন দুইশো ওয়াটের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস দেখালাম। এরপরে যারা চাচ্ছেন যে এটা কিন্তু স্পেসও কিন্তু অনেকটা বড়, স্পেস বড় ছিল এটার মধ্যে। আর যারা চাচ্ছেন যে ভাই আমার এত একটু বড় না, আর একটু ছোটোর মধ্যে চাচ্ছি, একটু দেখার জন্য সুন্দর কিউট, এই যে দেখেন এটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, এটা কিন্তু অনলাইন ফেমাস একটা প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা সব ধরনের ড্রাই মশলা আছে, সবকিছু করতে পারবেন। এবং ব্লেডটা কিন্তু খুবই স্টিলের, স্মুথ স্টেনলেস স্টিলের, যেগুলো আপনার দেওয়ার সাথে সাথে যত ড্রাই মশলা আছে সবকিছু করতে পারবেন। দেন এটা কিন্তু লক সিস্টেম আছে, এখানে আপনি লক করে এটা জাস্ট এখানে পুশ করে দিব, পুশ করে দিলে আপনার এটা হচ্ছে চালু হয়ে যাবে। এই যে দেখেন আমি এখানে সুইচটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এখানে সুইচ দেওয়ার সাথে সাথে এই যে চালু। এইটাও কিন্তু আপনার শুধু শুকনা মশলা করতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো ভেজা মশলা যদি করতে চান সেটা করতে পারবেন না। কারণ কি, এইখানে যদি আপনারা পানি যদি জিনিস দেন সেক্ষেত্রে পানিটা চুষে চুষে ভিতরে মোটরের মধ্যে চলে যাবে, দেন এটা হচ্ছে কি আপনার মোটরটা চলে যাবে। তো এইটার যেটা প্রোডাক্টটা, এটা কিন্তু খুবই প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট। যারাই নিতে চান আমি প্রাইসটা শেষে বলে দেবো, ধৈর্য সহকারে দেখেন। আর যারা চাচ্ছেন যে ভাই আমি আর একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছি, ভাই এগুলো কিন্তু চাইনিজ ব্র্যান্ড, তবে প্রোডাক্ট ভালো, সার্ভিসও ভালো। যারা চাচ্ছেন যে আমি একটু ভালো ব্র্যান্ডের মধ্যে নিব, কোয়ালিটি ফুল একটা নাম করা ব্র্যান্ডের মধ্যে চাচ্ছি, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছে মিয়াকো ব্র্যান্ডের, যেটা হচ্ছিল কি আপনার যত ধরনের সব মশলা আছে, পিনাট থেকে শুরু করে ড্রাই যত মশলা আছে সবকিছু করতে পারবেন। এবং মাল্টিপারপাস শুকনার যত যা আছে সব আপনার হচ্ছে coffee grind, spice, pulse, beat and grinder সবকিছু করতে পারবেন। এবং এটার ওয়াট হয়ে যাবে চারশো ওয়াটের। যারা একটু ওয়াটের বেশির মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন এটা চারশো ওয়াটের মধ্যে। জাস্ট এটা আমি আপনাদেরকে ভেতরে স্পেসটা দেখায় দিই। এটা দেখেন স্পেসটা খুবই, প্রোডাক্টটা স্পেসের মধ্যে খুবই ভালো মধ্যে। এবং এটারও কিন্তু আপনার প্রত্যেকটারই এক বছরের ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাকে সার্ভিস করে দেবে, কষ্ট করে শুধু আপনাকে আমার বহন করে নিয়ে আসতে হবে এইখান পর্যন্ত। আর এটা কিন্তু আপনার আউটফিটটা, লুকটা দেখেন খুবই ব্র্যান্ডের প্রোডাক্ট, তো এগুলি নষ্ট হওয়ার কোনো ভয় নেই, আল্লাহর রহমতে পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন। তো এটাও কিন্তু আপনার এগুলি প্রত্যেকটা কিন্তু একবার ইজি প্রসেস, শুধু বসিয়ে এখানে সুইচ দিয়ে দিলে এটা চালু হয়ে যাবে। আমি এটা একটু চালিয়ে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এখানে আপনি জাস্ট এখানে দিবেন, সুইচ দেওয়ার সাথে সাথে চালু। তো এটারও কিন্তু আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ আমরা ফ্রি সার্ভিস করে দেব। এই গ্রাইন্ডারটার মধ্যে আপনারা আরো যারা চাচ্ছেন যে ভাই আমি একের মধ্যে সবকিছু করব, শুকনা মশলা, ভেজা মশলা, জুস করব, মাংসের কিমা করব, আমি এরকম একটা জিনিস চাচ্ছি, একটু পাওয়ারফুল, ওয়ার্ডও বেশি চাচ্ছি, দেন এগুলো আমি আপনার যেন বারবার যেন কিনতে না হয়, আমি দশ পনেরো বছর ইউজ করবো। আপনাদের জন্য রেড সুইস ব্র্যান্ডের দেখেন কতটা প্রিমিয়াম, কতটা বেস্ট একটা কোয়ালিটি নিয়ে আসছে, যেটা হচ্ছে রেড সুইস কোম্পানি, একটা সুইজারল্যান্ড কোম্পানি। এটার ওয়ার্ড হয়ে যাবে আপনার এক হাজার ওয়ার্ডের, এটার ওয়ার্ড হবে এক হাজার ওয়াট এবং আপনার যে কন্টেনারটা আছে সেটার পরিমাণ দিতে পারবেন চারশো গ্রাম পর্যন্ত। প্রিমিয়াম কোয়ালিটি, এটা দেখেন প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি। এটা কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে যে কোনো ধরনের কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস করতে পারবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার মধ্যে সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে মাল্টি পারপাস গ্রাইন্ডার, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনার খুবই সুন্দর লক সিস্টেমের মধ্যে দেখেন, এটার যে ব্লেডটার জারটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, এখানে এটা আপনার লক সিস্টেম। সাধারণত ব্লেন্ডার আমরা যারা ইউজ করি সবাই জানি যে লক না হলে ব্লেন্ডার চলে না। এটা খুলবেন, খোলার পরে দেন এটার মধ্যে আপনার যত ধরনের মশলা আছে সবকিছু করবেন। এবং ব্লেডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, স্টেনলেস স্টিলের। এগুলি জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই এবং হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। এটার মধ্যে চারশো গ্রাম করতে পারবেন। এটার মধ্যে শুকনা মশলা, ভেজা মশলা, আদা রসুন, মাংসের কিমা, জুস সব করতে পারবেন। তো এটা কিন্তু আপনার এখানে বসিয়ে দেওয়ার পর এখানে লক করে দিবেন এবং এখানে যে ঢাকনাটা আছে এখানেও কিন্তু আপনার এখানে এই যে মাথার যে ঢাকনাটা আছে এই জিনিসটা আপনার সামনের দিকে ফ্রন্টে ওদিকে দিয়ে দেবেন, অ্যাঙ্গেল করে এই সাইডে দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে লক আছে, লক দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার মোটরের সুইচ দিয়ে দেবেন, সুইচ দিলে আপনার মোটরটা চালু হয়ে যাবে। এটা হচ্ছে লোকে দেখেন এখানে আপনার অপশন আছে হলো ওয়ান স্পিড, এই যে চলতেছে। এটা হচ্ছে ক্যান্সেল, আর এটা হচ্ছে পালস, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন অফ। তো এটা হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে মোটর অথবা কয়েলের যে কোনো সমস্যা হোক সম্পূর্ণ আমরা রিপ্লেস করে দেবো। দেন পরবর্তী যে পাঁচ বছর আছে সেটা হলো সার্ভিস ফ্রি, কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো। তো এটারও মূল্য আমরা বলে দেবো শেষে। এটা আছে হলো আপনার পোর্টেবল জুসার, দেখেন চমৎকার দুইটা কালারের মধ্যে। যারা চাচ্ছেন একটু জুস টুস করবেন, ট্রাভেলে যাচ্ছেন, ছোট বাচ্চা আছে তাদের জন্য একটু জুস টুস করে দেবেন মাঝে মধ্যে, তো এটা কিন্তু খুবই একটা ভালো একটা প্রোডাক্ট। এখানে আপনার জারটাও দেখেন খুবই স্বচ্ছ, ব্লেডটা হচ্ছে ছয়টা ব্লেডের। এখানে ডাবল ক্লিক করলেই আপনার চালু হয়ে যাবে।
এটা এখানে বন্ধ। আর এটা কিন্তু আপনার এক চার্জে আপনার হচ্ছিল মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা চলবে এবং আপনার চার্জ শেষ হয়ে গেলে আপনার চার্জের জন্য আপনার এখানে এই যে প্লাগিং করা আছে এবং চার্জার দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আপনার চার্জিং সিস্টেম দেওয়া আছে। এবং এটার মধ্যে কালার হয় আপনার হচ্ছে টোটাল তিনটা কালার, একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার এবং আরেকটা হচ্ছিল আপনার পার্পেল কালার। এই যে আরেকটা পার্পেল কালার, যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে চাইলে নিতে পারবেন। তো এটারও আমরা প্রাইসটা বলে দেবো। এটার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু প্রোডাক্ট ভালো, আল্লাহর রহমতে আপনার আট দশ মাস ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটাও কিন্তু আপনার বোতল শেপের মধ্যে খুবই ইউনিক একটা জুসার, এটাও পোর্টেবল জুসার। এটা এখান দিয়ে হচ্ছে ঢালার সিস্টেম এবং ভরার সিস্টেম হচ্ছে পুরোটা খুলে এই যে এখানে, এই যে এখানে দিয়ে আপনার ফ্রুটস গুলো দিয়ে দিবেন, পানি যদি দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি এটা জিনিসটা হচ্ছে সম্পূর্ণ লক করে দেবেন। আর এখানে হচ্ছে আপনার সুইচ আছে, এই যে দেখাই দিচ্ছি, এই যে এখানে সুইচ। তো আমি সুইচটা আমি আপনাদেরকে একটু অন করে দেখাই দিই, দেখেন। এবং খুবই সুন্দর আপনার এটা হচ্ছে কি আপনার ধরার জন্য সিস্টেম দেওয়া আছে, এই যে হ্যান্ডেল, কোনো জায়গায় যদি ধরে নিতে চান বা হাতে ক্যারি করে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা পোর্টেবল জুসারের মধ্যে এটারও কালার হয়, একটা এই কালার আর একটা পিঙ্ক কালার হয়, যখন যে কালারটা থাকে সেই কালারটা নিতে চাইলে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমি শুধু ভেজা মশলা করবো, ওসাকা ব্র্যান্ডেড এতটা ফেমাস হয়েছে অনলাইনে, এটা বলার বাইরে। এটার ব্লেডটাও কিন্তু খুবই শার্প, আদা রসুন মাংসের কিমা জুস যত ধরনের ভেজা মশলা আছে সব কিছু করতে পারবেন। এগুলি স্টেনলেস স্টিল ব্লেড, ব্লেড হচ্ছে চারটা ব্লেড, এটার মধ্যে পেঁয়াজ কুচি থেকে শুরু করে আপনার মরিচ কুচি, টমেটো কুচি সবই করতে পারবেন। দেন এটা কিন্তু আপনার স্পিড গতি অনেক বেশি। দেখেন আমি আপনাদেরকে একটু স্পিডটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর কিন্তু আপনার এক বছরে আপনার হচ্ছে ওয়ারেন্টি আছে, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পালস সিস্টেম, মানে পুশ সিস্টেম। এখানে যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে, ছেড়ে দেবেন অফ, ধরবেন চালু হয়ে যাবে। এটা কিন্তু আপনার ওসাকা জাপান টেকনোলজি, মোটরটা খুবই হাই কোয়ালিটি। দেন এখানে যে বুশটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ স্টিলের বুশ। আগে যে প্লাস্টিকের বুশগুলো ছিল সেগুলো আপনার নষ্ট হয়ে যেত, ক্ষয় হয়ে যেত। এবং এই যে এখানে যে বুশটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, এগুলো আপনার কখনোই নষ্ট এবং ক্ষয় হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এগুলোরও আপনার এক বছর ওয়ারেন্টি আছে। যারা এই যে প্রোডাক্টটা নিতে চান সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন আর আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। তো এখন আসে আপনাদেরকে, যারা সরাসরি চলে আসবেন অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বরগুলি প্রথম দোকানে। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো এখন আসি প্রোডাক্টের দামগুলো আমরা জানাই দিচ্ছি। তো প্রথমে যে গ্রাইন্ডারটা আমরা দেখিয়েছি, যেটা শুকনা করার মধ্যে এবং বড় সাইজের, এই গ্রাইন্ডারটার মূল্য থাকবে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দেন এক বছরের ওয়ারেন্টি সহকারে। এবং এখানে যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা থাকবে মাত্র চোদ্দশো টাকা, এটারও আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে। দেন মিয়াকুর যেটা আছে, এটা হচ্ছে মিয়াকুর, যেটা চারশো ওয়াটের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছেন, ভালো কোয়ালিটির মধ্যে, তারা এটা নিতে পারেন। এটা কোয়ালিটি ভালো, সার্ভিসও ভালো। এটা যে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন একদম একুশশো টাকা। একুশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং যারা শুধু ভেজা মশলা করার জন্য চিনতে যাচ্ছেন যে ভাই আমি একটু ভালো ব্র্যান্ডের মধ্যে নিব, অবশ্যই ওসাকার এটা নিতে পারেন। এটার মূল্য থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। এবং যারা পোর্টেবল জুসার নিতে যাচ্ছেন, এই যে জুসারটা জুস টুস করার জন্য খুবই ভালোর মধ্যে, এই জুসারটার মূল্য থাকবে মাত্র আটশো টাকা এবং এটার মূল্য থাকবে আপনার হলো অনলি নয়শো টাকা। এবং যারা চাচ্ছেন যে টু ইন ওয়ান, একের মধ্যে সবকিছু করবেন, রেড সুইচের এই প্রোডাক্টটা নিব, এর প্রোডাক্টটা নিতে পারেন। এটার মূল্য থাকবে একদম ধামাকা অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।